নিচের সেলাই যদি এরকম গুটি গুটি হয় তাহলে এই সেলাইটা কিভাবে ঠিক করবেন আজকের এই ভিডিওটি দেখলে একদম সহজে শিখতে পারবেন। এখানে যে সেলাইটা দিয়ে নিলাম, দেখেন প্রত্যেকটা সেলাই কিন্তু গুটি গুটি হচ্ছে এবং সুতাটা লুজ হচ্ছে, টান দিলেই খুলে যাচ্ছে। এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদের মেশিনের যেটাকে টেনশন বলে থাকি, এটাকে এটার নাম হচ্ছে টেনশন। এই টেনশনের সুতাটা লুজ হওয়ার কারণে কিন্তু সমস্যাটা হচ্ছে। এই নাট ঘুরিয়ে টেনশনের সুতাটাকে টাইট করে নিব। একটু টাইট করে নেওয়ার পর আমি এ পাশে একটি সেলাই দিয়ে দেখাচ্ছি। টাইট করার পর সেলাইটা কীরকম হবে ভালোভাবে খেয়াল করবেন। তো দেখেন এখন যে সেলাইটা দিলাম, আমাদের এই সেলাইটা কিন্তু আগের থেকে অনেকটা ভালো হয়েছে, মাঝে মাঝে একটু একটু সমস্যা আছে। এ কারণে এই টেনশনের সুতাটাকে আরও একটু টাইট করে নিব। দেখেন এই জায়গায় ময়লা থাকলে ময়লাটা পরিষ্কার করে টেনশনটা একটু টাইট করে নেবেন। এই টেনশনের কারণে কিন্তু সমস্যাটা হয়। তো প্রথমে বেশি করে টাইট করা যাবে না, একটু একটু করে টাইট করবেন আর একটু একটু করে সেলাই দিয়ে দেখবেন ঠিক হচ্ছে কিনা। দেখেন আগের থেকে অনেকটা ভালো হয়েছে। এরপরও সেলাইটা একটু টান টান আছে, তো এ কারণে আমাদের নিচের যে সুতাটা ববিন কেসের এটাকে একটু লুজ করতে হবে। তো নিচের ববিন কেসের সুতাটা একটু লুজ করলাম, আর উপরের এরপর আমাদের এই টেনশনের সুতাটাকে একটু টাইট করতে হবে। টাইট করে নিলাম। এখন যদি সেলাই দেই, উপরের সেলাই এবং নিচের সেলাই ঠিকঠাক হবে ইনশাল্লাহ। এটার ফুল ভিডিও আপলোড করা আছে, একদম সহজভাবে এ টু জেড ভাবে ধীরে সুস্থে বোঝানো আছে। ভিডিওটি দেখবেন আর এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।